নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে mercury ট্রানজিট কার্যত অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধনু রাশির সপ্তমপতি হচ্ছেন mercury, দশম অর্থাৎ কর্মাধিপতিও mercury স্বয়ং। তবে সেই mercury অষ্টমে অবস্থান করছেন। অনেকেই মনে করেন যে অষ্টম মানেই নেগেটিভ কিছু, অষ্টম মানেই ভয়াবহ কিছু, অষ্টম মানেই হয়তো খারাপ কিছু। তবে আমাদের এই বিষয়টিকে খুব ভালো করে বুঝতে হবে। খুব ভালো করে বোঝার চেষ্টা করলে আমরা কিন্তু এই ট্রানজিটের অ্যাকচুয়াল মিনিং যেটা, অ্যাকচুয়াল অর্থ যেটা, সেটি খুঁজে বার করতে সমর্থ হব। দেখুন, প্রথমেই আমি আপনাদের জানানোর চেষ্টা করব যে mercury একটা লজিক্যাল প্ল্যানেট, অবশ্যই বালক গ্রহ, হ্যাঁ কপি করে, তাই বলে আমি তোমার পোষা পাখি, যেমন শেখাও তেমনি শিখি। কপি করতে পারে mercury, এবং mercury জাতক জাতিকাদের মধ্যে এই কপি করার টেন্ডেন্সিটা বেশি। তবে যেটা খুব ইন্টারেস্টিং, হুবহু কপি করার টেন্ডেন্সি আছে। mercury এতটা মনে রাখতে পারে, স্মৃতিশক্তির ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা কিন্তু অনেকটা বেশি মাত্রায় হয়ে যায়। স্মৃতিশক্তিটাই একটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে রিপ্রেজেন্ট হয়। তো আমি মনে করি, দেখুন, লজিক, ইন্টেলেকচুয়ালিটি, স্মৃতিশক্তি, সো অ্যান্ড সো বিষয়গুলো ভেরি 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 ইম্পর্টেন্ট। আজকে যে জায়গাটা নিয়ে আমাদের চিন্তা, আজকে যে জায়গাটা নিয়ে আমাদের দুর্ভাবনা, যে mercury র এই ট্রানজিট অষ্টমে কিছু কিছু ক্ষেত্রে রং ডিসিশন তৈরি হয়ে যেতে পারে। আপনাকে যে জায়গাটাকে কন্ট্রোল করতে হবে, রং ডিসিশন নেওয়ার জায়গাটাকে কন্ট্রোল করতে হবে। এমন কিছু করা যাবে না, এমন কিছু বিষয়ে যুক্ত হওয়া যাবে না যেখানে বা যে জিনিসটা করলে রং ডিসিশন আসতে পারে। তাই এমন কোনো বিষয়ের সাথে অ্যাটাচড হওয়ার চেষ্টা করবেন না যে বিষয়টি হঠাৎ করে, যে বিষয়টি সাডেন হচ্ছে, যে বিষয়টি আগে কখনো আপনার জীবনচক্রে প্রভাব দেয়নি, হঠাৎ করে একজনের সাথে পরিচয়, হঠাৎ করে ইনভেস্ট করার পরিকল্পনা, don't do that. হঠাৎ করে একজনের সাথে পরিচয়, তার পরামর্শে চাকরি ছেড়ে দেবেন, don't do that. তার মানে এখানে সাডেন কোনো কাজ করা যাবে না। সোশ্যাল কাজ এই সময় বেশি করতে হবে। স্কিনের সমস্যা যাদের আছে, ব্রিদিং ইস্যুস যাদের আছে এবং চেস্ট প্রবলেম যাদের আছে, এই সময়ে খুব বেশি সতর্কতা রাখতে হবে। মাঝে মাঝে ইমোশনাল কনফ্লিক্ট হতে পারে, পরিবর্তন করব কি করব না এই নিয়ে একটা ইমোশনাল কনফ্লিক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে যে ঠিক আছে চলো চেঞ্জ করি, আবার পরক্ষণেই মনে হলো না চেঞ্জ করব না, আবার মনে হলো চলো চেঞ্জ করি, আবার পরক্ষণেই মনে হলো না চেঞ্জ করব না। তো এখানে একটা কনফ্লিক্ট, চেঞ্জ করব কি করব না এই নিয়ে একটা কনফ্লিক্টের জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো এখানে আপনি চেঞ্জ করবেন কি করবেন না সেই বিষয়ে যথেষ্ট সচেতনতা রাখতে হবে। সচেতনতা মেনটেন করে যে কোনো কাজে যদি আপনি অংশগ্রহণ করতে পারেন ভালো ফলাফল পাবেন। আমি মনে করি যারা সাইকোলজিস্ট আছেন, বহু জাতক জাতিকারা ধনুরাশির সাইকোলজি, বিভিন্ন রকম অকাল্ট ম্যাটারে যুক্ত রয়েছেন, বিভিন্ন রকম হেলথ ওরিয়েন্টেড বিষয়গুলির সাথে কানেক্টেড রয়েছেন। তো যারা এই ধরনের বিষয়গুলির সাথে যুক্ত, হেলথ ওরিয়েন্টেড বিষয়ের সাথে কানেক্টেড, অকাল্ট রিলেটেড বিষয়ের সাথে কানেক্টেড, অন্যান্য যে কোনো ধরনের ম্যাটারগুলির সাথে নিজেকে কানেক্টেড করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে প্রোগ্রেসের জায়গাটা লক্ষ্য করতে পারছি। তার মানে আমরা যদি চেষ্টা করি প্রোগ্রেস হবেই, আমরা যদি চেষ্টা করি প্রোগ্রেস 100% তৈরি করতে পারবেন, ভালো ফলাফল, সফলতার জায়গা, এগুলো নিঃসন্দেহে আসবে ধনুরাশি জাতক জাতিকাদের। এবং আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ, আপনার পার্টনারের ইদানিংকালে আপনি লক্ষ্য করতে পাচ্ছেন তার ফাইন্যান্স রিলেটেড নানা প্রবলেম, অনেক রকমভাবে চেষ্টা করেছেন যে ফাইন্যান্স রিলেটেড প্রবলেমটাকে সমাধান করার, কিন্তু আপনার ফাইন্যান্স রিলেটেড প্রবলেম সমাধান হচ্ছে না। দেখুন, আমি মনে করি এই যে পার্টনারের ফাইন্যান্স রিলেটেড প্রবলেম সমাধান হচ্ছে না, পার্টনারের ফাইন্যান্সের জন্য আপনি বারবার পিছিয়ে পড়ছেন, পার্টনারের ফাইন্যান্সিয়াল প্রবলেম হওয়া মানে আপনারও ফাইন্যান্সিয়াল প্রবলেম হওয়া, আপনারও তার প্রভাবটা জীবনচক্রে আসে বটে। তো বেসিক্যালি এক্ষেত্রে যাদের পার্টনার রিলেটেড প্রবলেম, পার্টনারের ফাইন্যান্সের প্রবলেম বলে সেটা আপনার প্রবলেম, পার্টনারের কোনো ঝামেলা বলে সেটা আপনার ঝামেলা, পার্টনারের অশান্তি আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে, এরকমভাবে যারা ভুগছেন, এরকমভাবে যারা সমস্যার মধ্যে রয়েছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে। আমি মনে করি, আমি কার্যত বিশ্বাস করি, পার্টনার রিলেটেড প্রবলেম থেকে আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই সুস্থতার জায়গা আসবে। পার্টনারের কাজের প্রবলেম, পার্টনারের ফাইন্যান্স প্রবলেম, পার্টনারের যে কোনো ধরনের অর্থ কর্ম সংক্রান্ত বিষয় যারা ফেসে আছেন, দেখবেন ঈশ্বরের কৃপাতে এই জায়গাটা পজিটিভ ভাইবস দেবে। ইভেন যাদের পার্টনারশিপ মেনটেন করতে গিয়ে প্রবলেম হচ্ছে, বারবার মনে হচ্ছে না ডিভোর্স নিয়ে নেবো, বা সোকল্ড বিষয়বস্তুগুলো বারবার পরিকল্পনার মধ্যে চলে আসছে, তাদের ক্ষেত্রেও আমি কার্যত বিশ্বাস করি, আমি মনে করি তাদের ক্ষেত্রে গ্রো করার যে অপরচুনিটিস আছে, গ্রো করার একটা সুযোগ সুবিধা আমরা কিন্তু অর্জন করতে পারবো। সো এই বিষয় নিয়ে কোনো টেনশন নেই, কোনো দুশ্চিন্তা রাখার দরকার নেই, কোনো দুর্ভাবনা রাখার দরকার নেই। আমরা দিন শেষে গ্রো করতে পারবো, আমরা দিন শেষে ভালো একটা ফলাফলও কিন্তু এক্সপেক্ট করতে পারবো।
ধনুরাশির ক্ষেত্রে আমি বলে রাখি, যাদের ডিভোর্সের কেস চলছে, পার্টনার রিলেটেড এতটাই প্রবলেম হয়ে গেছে যে ডিভোর্স রিলেটেড বিষয়বস্তুগুলোর জীবনচক্রে কিন্তু জড়িয়ে দিয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রেও আমি একটা বেটার ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। তবে যে কোনো আইনি জটিলতা যদি ধনুরাশি জাতক জাতিকাদের শুরু হয়ে থাকে, সেটা শেষ হওয়ার ক্ষেত্রে একটু সময় লাগবে। হঠাৎ করে আইনি জটিলতা পুরোপুরি সমাধান হওয়ার ক্ষেত্রে একটু প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে। হ্যাঁ, দিন শেষে এটা আমি শিওর যে দিন শেষে আপনার যে প্রবলেমগুলো আছে, আপনার যে সমস্যার জায়গাগুলো রয়েছে, সেগুলো অনেকটাই সমাধান করতে পারবেন। তবে আইনি জটিলতা, যে কোনো ধরনের জটিলতা একটু টাইম লাগবে। যারা আইন নিয়ে পড়াশোনা করছেন, এলএলবি করার পর হয়তো মনে হচ্ছে না এবার আর এই লাইনে থাকবো না, একটু লাইনটা মুভ করব। দেখুন, যে কোনো মুভমেন্ট করার ক্ষেত্রে, আমি আবারও রিপিট করছি, যে কোনো মুভ করার ক্ষেত্রে, যে কোনো মুভমেন্ট করার ক্ষেত্রে আপনাকে খুব বেশি বুঝে শুনে মুভ করতে হবে। হঠাৎ হঠাৎ করেই কোনো মুভ করাটা উচিত হবে না। হঠাৎ করেই কোনো মুভ করাটা আপনার জন্য চিন্তার হতে পারে। সো আমি মনে করি যে যে কোনো পরিস্থিতি আপনি থাকুন না কেন, মুভ করার ক্ষেত্রে আপনাকে বিশেষ সচেতনতা রাখতে হচ্ছে। Line change, job change, profession change, education change, যে কোনো চেঞ্জ করার ক্ষেত্রে আমি আপনাকে পরামর্শ দেব বিশেষ ধরনের সতর্কতা বহন করার জন্য। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা 100% শিওরিটি দিলাম যে চাকরি পরিবর্তনের যোগটা অনেক বেশি রয়েছে। যদিও এই মুহূর্তে আপনাদের ঢায়া চলছে, যদি খুব নেগেটিভ পরিস্থিতিতে আপনি না থাকেন তাহলে কিন্তু আমি জব চেঞ্জ করতে বারণ করব। কিন্তু যদি দেখা যাচ্ছে যে একটা খারাপ পরিস্থিতির মধ্যে আছেন, জব না চেঞ্জ করলেই নয়, সেক্ষেত্রে তো চেঞ্জ করতে হবে। তবে সেই জায়গায় চেঞ্জ করার জন্য আপনাকে বিশেষ পদ্ধতি, বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। যদি আমরা বিশেষ পদ্ধতি অবলম্বন করি, বিশেষ সতর্কতা অবলম্বন করি, পরিশেষে বা দিন শেষে আমরা কিন্তু অনেকটাই সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবেন। এটা শিওরিটি দিলাম, বা এই ধরনের শিওরিটি আপনার কিন্তু 100% থাকছে। ধনুরাশির জাতক জাতিকাদের কমিউনিকেশন কিছু কিছু ক্ষেত্রে বাড়বে। আধ্যাত্মিক মার্গে যারা এগোতে চাইছেন, আধ্যাত্মিক বিষয় নিয়ে যারা পড়াশোনা করতে চাইছেন, আধ্যাত্মিক বিষয় নিয়ে যারা সংযুক্ত হতে চাইছেন, তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা 100% লক্ষ্য করতে পারবো এবং এটা আপনাদের জন্য শুভ ফলাফল প্রোভাইড করবে বলে আমি মনে করি। এটা আপনাদের জন্য শুভ একটি বার্তা এনে দেবে বলে আমি মনে করি। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। মানসিক প্রেশারটাকে কম নিতে হবে, যতটা সম্ভব মেন্টাল প্রেশারটাকে কম নেওয়া যায় ততটাই মেন্টাল প্রেশারকে কম নেওয়ার চেষ্টা করুন, ততটাই প্রোগ্রেস করার চেষ্টা করুন।
গ্রো কেন করবে না, 100% গ্রো করবে। এমনিতে দেখুন বর্তমান সময়ে ধনুরাশির অনেকগুলো বিষয়ে জটিলতা আছে, তার মধ্যে উল্লেখযোগ্য বিষয় ছিল কর্ম। এবার কর্মের কিছু পরিবর্তনের মাধ্যমে যদি সমাধান আসে সেটা তো নেগেটিভ নয়। আমরাও চাইবো যে একটা সমাধানযোগ্য জায়গা আসুক, সেটা যেন অন্ততপক্ষে আগামীটাকে সিকিওর করে। এখন যে পরিস্থিতি থাকছে থাক, কিন্তু আগামীতে যাতে সিকিউরিটিটা বাড়ে, আগামীতে যাতে সিকিওর আরও বেশি হতে পারেন, সেই ধরনের চেষ্টা করলে কোনো ভুল নেই। এমনিতে দেখুন কিছু রিলেশনশিপের ইস্যুজ আসতে পারে। কিছু রিলেশনশিপ মানে খুব ভালো করে বুঝুন, থার্ড পার্টি রিলেশনশিপে যাদের ঝামেলা চলছে, আপনার পার্টনার থার্ড পার্টি রিলেশনশিপে আছেন, কোনো একজন থার্ড পার্টি রিলেশনশিপে আছেন, তার জন্য আপনার জীবনচক্রে নানা রকম গতি প্রকৃতি রুদ্ধ হচ্ছে, নানা রকম সমস্যার জায়গাগুলো তৈরি হচ্ছে, তাদের ক্ষেত্রে একটু সিকিউরিটি রাখতেই হচ্ছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তারা যতটা সিকিউরিটি রাখতে পারবেন ততটাই কিন্তু ভালো থাকতে পারবেন। এমনিতে দেখুন ধনুরাশি জাতক জাতিকাদের কিছু ভুল বোঝাবুঝির কারণে বিশেষ কোনো বন্ধুত্ব নষ্ট হয়েছিল, এক্ষেত্রে আবার নতুন করে ট্রান্সফরমেশন হতে পারে। মানে হ্যাঁ, এটা ঠিক একটা ট্রান্সফরমেশনের ভালো সুযোগ সুবিধা এই ট্রানজিটে পাওয়া যাবে। আপনারা অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।